যশোরের বুকে সব থেকে বড় সবজি বাজার যশোর মাগুরা রোডের ভাটারামতলা বাজারে যে সবজি বাজার আছে সেই সবজি বাজারে সকালবেলা একটু আসলাম আপনাদের সাথে এই বাজারটা দেখানোর জন্য। শুরুতেই আমার নিজের জমির কাকরোল, সেই কাকরোল দিয়ে কিন্তু আপনাদেরকে শুরু করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে স্থানীয় কৃষকরা আছে, সেই কৃষকরা কে কি নিয়ে আসছে সেটা। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
কি নিয়ে আসছেন আপনি?
কাঁকরোল
কাকরোল কত করে মন?
বিয়াল্লিশ টাকা কেজি।
বিয়াল্লিশ টাকা কেজি। কয় মন নিয়ে আসছেন আপনি?
কত হয়েছে? এই আড়াই মণ।
বিয়াল্লিশ টাকা কেজি, তাহলে নিয়ে আসছে আড়াই মন, অর্থাৎ একশো কেজি নিয়ে আসছে। একশো কেজি নিয়ে আসছে এই ভাই। এনার বাড়ি কোথায় আপনার?
মির্জা।
মির্জাপুর। এই এই গাড়ি দিয়ে খেয়াল বলছি, গাড়ি দিয়ে খেয়াল রাখি। ভালো আছেন? বিয়ে শাদী করেছেন?
না,
চলে যাচ্ছেন ইন্ডিয়ায়? তা শুনেছি সব।
কোয়ানে চলে যাচ্ছে। না, কোয়ানে চলে যাচ্ছে।
হ্যাঁ, চলে যাচ্ছেন ইন্ডিয়ায় গেলে কি মাল পাওয়া যাবে না? থাকেন, আসছি, সেই আমার গাড়ি নিয়ে।
গাড়ি আসছে, আমি মাল নিয়ে যাবো।
তাহলে আসেন। আমি তো তো চলে যাবেন তো ওই দেশে যা করেন, ওই দেশে যা বিয়ে শাদী করেন।
একটা মেয়েটে দেখে দেন। কোয়ানে মিথ্যে কথা কি যা বলে, ঘরটা ঠিক করলাম
আমি তো ঘর ঠিক করেছেন?
না, ওই জায়গায় বাথরুম টাথরুম করলাম, এখন রং ঠং করিনি।
মূলয় বাস যাচ্ছে। হ্যাঁ, আপনারা শুনছিলেন যে কৃষক বলছে যে প্রচন্ড পরিমাণে বৃষ্টিতে যে অসময় যে মূল উৎপাদন হয় সেই মূল্য কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে, এই কথা কিন্তু উনি বলছিলেন।
একত্রিশশো বিশ টাকা।
আমি এই যশোরের বুকে সবথেকে বড় এই কাঁচা বাজার, এই কাঁচা বাজারের সামান্য সময় আপনাদের সাথে লাইভে থাকবো। আপনারা দেখছিলেন যে এই বাজারে কিন্তু যে পরিমাণে তরকারি ওঠে সেই তরকারি কিন্তু এখানে নাই। কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে এই প্রচুর পরিমাণে বৃষ্টি এবং এই জলাবদ্ধতা, যে কারণে কিন্তু কৃষকের ফসল কিন্তু এই ফসল কিন্তু নষ্ট হয়ে গেছে। সেই কারণে কিন্তু সবজি বাজারের অবস্থাটা একটু সবজি বাজারের অবস্থাটা একটু সমস্যা।
এ ভাই আশি টাকা আছে।
সকালবেলা আপনাদেরকে যে লাইভে আসলাম, আপনারা হয়তো এই মুহূর্তে আমার সাথে লাইভে কেউ আসেন কিনা জানি না, তা দেখা যাচ্ছে না এই পাশে। আমি তারপরে চেষ্টা করতেছি। আপনারা দেখছেন যে বিভিন্ন ধরনের সবজি এই বাজারে উঠেছে, কিন্তু অন্য দিনের তুলনায় কিন্তু দিন যাচ্ছে আর একটু কম উৎপাদন হচ্ছে। তার কারণ হচ্ছে অতিবৃষ্টিতে প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে কৃষকের। সেই ক্ষতির কারণে কিন্তু সবজি কিন্তু তেমন একটা হাটে আসতেছে না এবং দাম দাম কিন্তু দাম কিন্তু বেশি। এখানে কাঁচকলা কাঁচকলা আছে, সেই কাঁচকলা কিন্তু আপনার এখন ওজনে বিক্রি হচ্ছে। আগে যেটা খাঙ্গ হিসেবে বিক্রি হতো সেটা কিন্তু এখন এই হিসেবে বিক্রি হচ্ছে। অর্থাৎ এই বাজারে কিন্তু অর্ধেক অর্ধেক বাজার কিন্তু এখন ফাঁকা। এত বড় বাজার যশোর থেকে মাগুরা রোডে, যশোর থেকে মাগুরা রোডে ভাটারামতলা বাজারে যে কাঁচা সবজি বাজার, সেই সবজি বাজার সব থেকে বড় সবজি বাজার, সেই সবজি বাজার কিন্তু এখন অলরেডি অর্ধেক ফাঁকা হয়ে গেছে। তার মানে সবজি নেই, এমন একটা অবস্থায় কিন্তু আমরা আছি, যেখানে এই বাজারটা পুরো বাজারটা এখানে প্রায়
বললো কয়েক কেজি নেবে।
হাটের এক অংশ কিন্তু দেখে পানি বেঁধে রয়েছে।
এই সবজি বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে সবজি আসে। সেটা হচ্ছে কালীগঞ্জ থেকে, কালীগঞ্জ, কোটচাঁদপুর, মহেশপুর এই অঞ্চল থেকে আপনার যেটা নসিমন পরিমাণ বলে সেই সমস্ত গাড়ি থেকে কিন্তু এখানে বিভিন্ন ধরনের সবজি আসে। সেই সবজি এখানে বিক্রি হয়। কিন্তু আজ আমি যেটা শুনতে পারছিলাম গতকালকে যে হাটে সবজি কম আসছে, যে কারণে কিন্তু আমি লাইভে দেখানোর জন্য আমি কিন্তু আসছিলাম এখানে। এসে দেখলাম যে আসলে সত্য কথা যে অর্ধেক সবজি কিন্তু এখানে আসে নাই, মানে উৎপাদন উৎপাদন নেই, যা অল্প অল্প কিছু আছে, বিভিন্ন ধরনের সবজি অল্প অল্প আছে। এই এই হচ্ছে সর্বশেষ অবস্থা, সেটা আপনাদের সাথে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন এবং যার যার নিরাপদ স্থানে থাকবেন এই কামনা এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।